meyeder jumar namaz nai ken? কোরআন ও হাদিস দিয়ে বুঝিয়ে দিবেন হুজুর। নামাজ ফরজ না ওয়াজিব? ফরজ নামাজ অস্বীকার করলে তার পেছনে নামাজ হয় কিনা? দেখেন এখানে একটা পেঁয়াজ আছে, ক্লিয়ার করে ভালো করে বুঝে যান। এই দেশের যত বড় মাদ্রাসা আছে ওইগুলোতে গিয়ে আপনারা এই ফতুয়াটা জিজ্ঞেস করবেন। এইদিকে একটা বড় মাদ্রাসা আছে না, এই যে এইদিকে বা একটা ফুলবাড়ি একটা বড় মাদ্রাসা আছে না, ওখানে গিয়ে এই ফতুয়াটা জিজ্ঞেস করবেন। ফেকার যত কেতাব আছে, কুদুরি, হেদায়া, শরহে বেকায়া, নুরুল ইজাম, আলাবুদ্দামেনহু, আলমগীরি, শামি, ফতুয়ায় কাজী খান, যত ফতুয়ার কেতাব আছে সব জায়গাতে এই জুমার নামাজটা লেখা আছে ওয়াজিব, এর অর্থ হবে ফরজ। কথা কয় না, ওয়াজিব লেখা আছে অর্থ হবে ওয়াজিব, লেখা আছে অর্থ হবে ফরজ, ওয়াজিব লেখা আছে অর্থ হবে ফরজ। এইটা ক্লিয়ার কাট জেনে রাখেন। যদি ওয়াজিব হয়, কথা খুব ভালো, যে জুমার নামাজের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে সোজা আয়াত নাজিল করেছেন, কোরআনের আয়াত দ্বারা জুমার নামাজ সাবেত, কোরআনের আয়াত দ্বারা জুমার নামাজ সাবেত। এটা যদি ওয়াজিব হয় তাইলে শুক্রবারে আমার জহরের ফরজ নামাজ কোথায় যাবে? কথা কয় না। ফরজের দাম বেশি না ওয়াজিবের দাম বেশি? তাইলে ওয়াজিব হইলে আমার ফরজ নামাজ, এই জুমার নামাজের ফরজ নামাজ আমার কই গেল? নামাজটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, স্মরণে যাও। হুম, হ্যাঁ হ্যাঁ, না সেটাই আপনার হচ্ছে এখানে ওই ফেকার কিতাবে এইটা ওয়াজিব আছে। এর এই প্রশ্নটা হচ্ছে জুমার নামাজের শরীয়তের হুকুম কি? ফেকার কিতাবে ওয়াজিব যত জায়গায় লেখা আছে আর অর্থ হবে ফরজ। এই প্রশ্নটা আমার কাছে এর আগেও আসছিল, আসলে আমার ওস্তাদ মৌলানা আবু তাহের সাহেব, উনি মৌলানা আব্দুল সালাম সাহেব, আমার ভাইস প্রিন্সিপাল সাহেব, আমরা কয়েকজন, আমি নিজে তো জানি, তারপর আমি জিজ্ঞেস করলাম যে এটা তো ফ্যাসাদ হচ্ছে। তখন উনি বলছেন যে উনি এই ফতুয়াটাই জানে না, কিতাবে যেখানে ওয়াজিব আছে এর অর্থ হবে ফরজ, না হইলে আমার ওই দিনের শুক্রবারের তালি জহরের ফরজ নামাজ মাপ। কথা বলে না, শুক্রবারের ফরজ নামাজ মাপ নাকি? যদি ওয়াজিব হয়, ওয়াজিবের দাম বেশি না ফরজের দাম বেশি? ফরজের দাম বেশি। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নাত, নফল, মুস্তাহাব, কথা ঠিক না? তো আপনি ওয়াজিব এটা বলার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, মেয়েদের জুমার নামাজ নাই কেন? কোরআন ও হাদিস দিয়ে বুঝিয়ে দিবেন হুজুর। হুজুরা তো কোরআন হাদিস দিয়ে বুঝিয়েই দেয়। দেখেন, মেয়েদের জুমার নামাজ, মেয়েদের ঈদের নামাজ আমাদের এখানে ফ্যাসাদ হইতেছে। আমরা হানাফি, আমরা কি হানাফি, উলামায়ে হানাফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই তারা গায়ের জোরে নয়, আন্দাজেও নয়, মন গড়াও নয়, রসুল সাল্লামের হাদিস থেকেই মেয়েদের জন্য এখন হচ্ছে জুমার নামাজ, মেয়েদের জন্য জামাতে নামাজ, এগুলো মেয়েদের জন্য নয়। যেহেতু মেয়েদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ও হুকুম করেছেন পর্দার বিধান, যেটা পর্দা যেটা ফরজ। যদিও কিছু কিছু বর্তমান লামাযহাবিরা মেয়েদের নিয়ে জুমার নামাজ পড়তেছে, এরা কিন্তু মাযহাব মানে না। আমরা মাযহাব মানি। তা আমরা যারা মাযহাব মানি, আমাদের মাযহাবের ফতুয়া, ফেকি ফতুয়া হলে সমস্ত ওলামায়ে হানাফ, সে দেওবন্দি হোক আর আলিয়া হোক, কওমি হোক, সকলের ফতুয়া হচ্ছে মেয়েদের জন্য ঘরে নামাজ, তাদের জন্য বাইরে ঈদের নামাজ, তাদের জন্য জুমার নামাজ, এগুলো তাদের জন্য নয়। তাদের জন্য পর্দাটা মেইনটেইন করা জরুরি।